এটা হলো পাকিস্তানি কাশ্মীরি জুতা, এটা প্রাইস 1200 করে, যেটাই নেন 1200 করে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে এই ছাড়টা দেওয়া হয়েছে। অনেক সুন্দর জুতা, যেটাই নেন 1200 করে। তো আসলে যত আনকমন জিনিস সব এই বাণিজ্য মেলাতে পাওয়া যায়। বাংলাদেশের বৃহৎ বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের টুপি, এবং মেয়েদের বিভিন্ন ধরনের মাথার ব্যান্ড, ক্লিপ, খোপা, সমস্ত জিনিস এখানে আছে। দোকানগুলো আসলে অনেক সুন্দরভাবে তারা সাজিয়েছে, যেমনটা আসলে অন্য কোথাও দেখা যায় না। এখানে জুস বিক্রি হচ্ছে, দেখি কত করে। কত করে জুস, কত করে? হ্যালো, আচ্ছা একটা দেন তো দেখি। এখানে আরো জুতা দেখা যাচ্ছে। এটা কি পাকিস্তানি? ইন্ডিয়ান না? ইন্ডিয়ান। দাদা তো বলছেন পাকিস্তানি ড্রেস।
আমি তো বাংলাদেশি।
ভাই কি আমার হচ্ছে আপনি ইন্ডিয়ান, উনি ইন্ডিয়ান না? দাদা ইন্ডিয়ান। কত করে প্রাইস? সবই 1500। এটা নেন 1500। জুতা কিন্তু অনেক সুন্দর সুন্দর।
এর নাম না? হ্যাঁ, নাম দেখি।
जो है भाजी, गाजर की, आलू की, मूला की, सब ना भाजी। इसी में काटना आपको पत्ता गोभी। लंबा लो लहसुन भी काटते रहे हमारा लहसुन।
এখানে বাড়িতে বিভিন্ন ধরনের সবজি কাটার জিনিস পাওয়া যাচ্ছে।
काटते रहे, प्याज काटते हैं, प्याज। ऐसे ही लगाएंगे, ऐसे लगाएंगे, हाथ कटेगा नहीं, सब्जी बचेगा नहीं, ऐसे ना उल्टा उल्टा चला। आपको हमारा लहसुन भी काट करता है, लहसुन भी काट करे। जो जिनिस ये होगा वही होगा हमारा।
কত কত দাদা?
मात्र 1000 सब गुल्ला।
হ্যাঁ,
सब गुल्ला 1000, 1000।
1000।
यस।
Combo combo.
Combo. सब गुल्ला 1000 में आता हमारा। लो। जाओ, जाओ।
আসলে অনেক ধরনের জিনিসই দেখা যাচ্ছে যেগুলো সচরাচর আসলে এমনিতে দোকানপাট গুলাতে দেখা যায় না। তো এই দোকানটা আমি কয়েকবার দেখলাম, এটা আর কি যে আচারের দোকানটা কয়েকটা উঠছে এখানে। এই যে এই জিনিসটা কি? হ্যালো ভাই, এটা কি? এটা হ্যাঁ পপকর্ন। এই কালার কেন? এটা কি কালার করা হয়েছে? পরে করা হয়েছে, কালারটা পরে করা হয়েছে। পপকর্নের কালারটা দেখেন কেমন কালার। আসলে এটা জানি না কি ক্ষতিকর হবে কিনা। এগুলো বিভিন্ন ধরনের জেলি, চকলেট। হুডি সেট 30% ছাড়। ব্যাগ মেয়েদের। ভিডিওতে সমস্যা আছে? ভিডিও করলে সমস্যা আছে কোনো? এখানে অনেক ধরনের কসমেটিক্স, হুডি। এখানে আসলে কমফোর্ট, বিভিন্ন ধরনের কমফোর্ট। মেলার আসলে সৌন্দর্য মানুষে, প্রচুর মানুষ এসেছে আজকের এই বাণিজ্য মেলাতে।
এখানে টিভি, বিভিন্ন ধরনের টিভি এখানে দেখা যাচ্ছে। কত করে প্রাইস? মানে সবই একই প্রাইস নাকি একটা এক প্রাইস? বাংলাদেশি, আপনি বাংলাদেশি? ইন্ডিয়ান আসছে তো আবার অনেক। বাচ্চাদের খেলনার জিনিসই বেশি এই মেলাতে। অনেক সুন্দর সুন্দর ব্যাগ বাচ্চাদের। 40% ডিসকাউন্টে এখানে পণ্য বিক্রি করতেছে। এটা 40% কম্বো। হলো বাংলাদেশ বন্য শিল্প উন্নয়ন কর্পোরেশন, বন ও পরিবেশ জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। দেখি এখানে কি অবস্থা। এখানে আপনার বিভিন্ন ধরনের ফার্নিচার দেখা যাচ্ছে।
কার্বন ডাই অক্সাইড শোষণ, প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি প্রশমন, পাহাড় ধস ও ভূমিক্ষয় রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকার সংস্কার পরিকল্পনা বাস্তবায়নে পরিবেশ, বন ও জলবায়ু।
এখানে ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ, বিভিন্ন ঘর সাজানোর জিনিসপত্র। মনে হচ্ছে কোনো বাসায় এসেছি, আসলে এটা কিন্তু বাণিজ্য মেলা। যারা ঘর সাজাতে চান, বিভিন্ন ধরনের সোফা সেট কিনতে চান, চলে আসুন বাণিজ্য মেলাতে।
এই সোফাটার দাম 30,000 টাকা।